ওই শোনো, খুব মাথা বিষাছে তো আজি বাদ দে যাওয়া।
না যাই হয়।
তোমরা তো আর এমনি এমনি বাদ দিবেন না যাওয়া।
এইটুকু ছোট কারণে টিউশন পড়ানো বাদ দিলে না টিউশন পড়ে মোক আর সংসার চলে না না।
টিউশন পড়ার জন্য কি তোমার শরীরে কোনো সমস্যা হবার পারে না? শরীরটা কি যন্ত্র নাকি? যন্ত্রেরও তো সমস্যা হয়।
যন্ত্র খারাপ হলে চলবে রে পাগলি, টিউশন মাস্টার শরীর খারাপ হলে কি চলবে? স্যার দেখি তিনটে পড়া আছে জানবে।
মা, মাস্টার আসবে কি নাই? 4টে বাজেছে, এলাঙো নাই, মুই কিন্তু আর পড়িরো না।
এই মাস্টারটা সময়ের জ্ঞান একদমই নাই। আসুক আজি, কম দুইটা কথা। টাকা চাওয়ার সময় তো মাস ফুরাইতেই নাকি। কি ব্যাপার, আজি এত দেরি কেনে?
মাথাটা একটু বিষেছে তো, সেই জন্য দেরি হলো বৌদি।
জানিস না মাস্টার, সময় মতো না আসলে না বাচ্চাটার পড়াশোনা রুচিয়ে থাকে না।
সে তো অনেক কিছু জানো বৌদি, কিন্তু কি করবেন, আমরা তো মানছি। বাবু তুমি বলবে লেখাটা এলাম শেষ হয় নাই? হ্যাঁ।
নে মাস্টার, চা খা। আকাশ, তোক একটা কথা কবার চাং। অনেকদিন থাকি লক্ষ্য করছং, তুই খালি ছাওয়াটাক লেকাইস। পড়াবুও তোরে?
বৌদি, মাস্টারটা মুই না তোমরা কত? অনেকদিন থেকে মুই টিউশন পড়াম, একটা বাচ্চা কেমন করে পড়ে মোর ভালো করে জানা আছে। একটা মাস্টার স্বাধীনতা না দিলে মাস্টার কোনোদিন পড়ে পায় তোমরা কও?
মুই বিষয়টা লক্ষ্য করং তো, তার জন্য কইলুম।
ঠিক আছে, এবার থেকে যেমন করে পড়ে করবেন তেমন করে পড়াম। হ্যালো।
ওই শোনা, ছুটি হয় নাই?
না না, আরেকটা পড়ানো বাকি আছে।
একটু আগুড়ি আসার চেষ্টা করেন না, বাবার শরীরটা ভালো নাই, জ্বর আসছে, দেরি করলে শালা ওষুধই পাবেন না।
দেখ একটা ওষুধ আছে, হ্যাঁ খয়া দে, ওই ওষুধ নিয়ে যাও যাওয়ার সময়। এই যে 4 নম্বর চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা ভালো করে মুখস্থ করবো, ঠিক আছে? এটা পড়া থাকিস কিন্তু, ভালো করে পড়বো।
নে রে মাস্টার, চা খা।
বৌদি, এই চাটা খাও না বৌদি, বাড়ি থেকে ফোন করলে তো তাড়াতাড়ি যাওয়া করবে, বাবার শরীরটা ভালো নেই তো। যাও,
মানে চাটা খাওয়ারও সময় নাই, এখানে সময়ের জন্য কি নামটা প্রেজেন্ট করে আসিলু? এতই যদি সমস্যাতে না আসিলেও হইল হয়। তোমার টিউশন মাস্টার গেলা ঢং দিলে না মোর গাঁওখান ডিসগাস্টিং।
তোমরা চিন্তা করেন না, সব বন্ধ মুই পূরণ করে দেব।
বেশি কথা না কই চলে যাওয়ার মানসি চলি যেতে।
বৌমা, বাউ এলাও কেনে নাই বৌমা?
ফোন করলুম তো বাবা, আইসেছে মনে হয়। ওই তো আইছে। ওষুধ পাইলেন না নাই?
আরে নাই ওষুধ, ওষুধের দোকানগুলো বন্ধ হয়ে গেছে।
তোমাকে আমি কইলুম কে একটু আগরি আইসেন, নাহলে ওষুধ পাবেন না। এলা রাতিতে যদি বেশি হয়। বড় মাস্টার হয়ে গেছেন।
এ একদম গোলাবাড়ি কথা কব না। 20 মিনিট আগত আসলাম, তাতে মোক কত কথা শুনি না কিন্তু জানিস?
কথা শুনির মতন কাজ করছেন তো কথা শুনিবেন না? চাকরি নাইতে নাই, এখন ঢঙের কাজও নাই।
কেনে তুইও না MA B.Ed, তুই একখান চাকরি জোগাড় করে পাসিস না? আর ঢঙের কাজ বলতে তুই কি বুঝিস রে? ব্যবসা করিম, কয় টাকা মোর কেয়ার আছে? মোটা ভাত কাপড়ে আসেন, এটাতে খুশি থাকিতে পারলে পাও, না পারলে বাদ দাও।
তোমরা খেচাল শুরু করে দিলেন, মোর কিচ্ছু হবে না। একখানা জ্বরের ওষুধ খালুম। যা যা বাবা যা, হাত মুখ ধুইয়া ভাত খাইয়া থাকি পড়ো। কালি নয় সকালে মোক হসপিটাল নিয়ে যান।
জ্বরটা তো দেখিয়া মনে হচ্ছে এটা সাধারণ জ্বর নয়, এটা ইন্টারনাল কিছু ব্যাপার আছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা খেয়ে আপনার হয়তো একটু জ্বর হয়তো কমবে, কিন্তু পরে আবার হয়তো বাড়তে পারে। একটা কাজ করুন, আপনার বাবাকে কুচবিহার নিয়ে গিয়ে ডক্টর এস দাসকে একটু দেখাবেন।
ডাক্তারবাবু, কোচবিহার ডাক্তার দেখলে কেমন খরচ পড়বে?
খরচ বেশি না, ম্যাক্সিমাম 25, 30, 30 হাজার টাকা হয়তো খরচ হতে পারে। তো প্রপার চিকিৎসা না হলে কিন্তু পরে আবার সমস্যা হতে পারে।
তো আজ হচ্ছে পড়িমু বাগধারা। বাগধারা কি জানিস?
না, জানো না স্যার।
যেমন একটা বাগধারার উদাহরণ দেন, ডুমুরের ফুল, যার অর্থ হল যার হঠাৎ দেখা মেলে।
যেমন তোর মাস্টার এক সপ্তাহ পরে দেখা মিলিল।
বৌদি, বাবার শরীরটা ভালো নাই তো, কয়েকদিন ধরে বাবাকে ধরে দৌড়াদৌড়ি করেছ।
তাহলে তো টাকা পয়সারও শর্ট আছে।
বেতনটা দেরি হলে।
টাকা নাগে নিগা, কিন্তু তোর ছোটখাটো সমস্যার জন্য টিউশনটা নষ্ট করিস না। আমারও তো কষ্টের টাকা।
মাই, মাই, এই ছাওয়াটা যে কোটে গেল? 6টায় বাজেছে, এলাও কেমন মাস্টার তার পাত্তা নাই।
বৌদি, হ্যাঁ বটে।
ও আসিলু, বস, মুই ডিকাং। বাচ্চা মা, বাচ্চা মা, ইয়ার মরণ খেলা ফুরায় না। মাস্টার আসি বাড়িত বসি আছে, ইয়ার এলাও কেমন পাত্তা নাই।
নাই রে মাস্টার, কোটে গেছে?
কোটে ফির গেল তে?
কয়দিন থাকি তোর বাচ্চা থাকে, তোর পাত্তাই নাই। আজি এলা মাস্টার আসিল, ছাত্রর পাত্তা নাই। যা তে আজি কি করবু, কালি আসিস।
বৌদি, তোমার তো মাস হয়ে গেছে, টাকাটার খুব দরকার ছিল, থাকলে দিলেন হয়। বাবা একটা ভালো ডাক্তার দেখে চাচ্ছ।
কটে মাস হইছে রে? এক সপ্তাহ যে আসলো না, মাস নাই হইতে খালি টাকা টাকা করিস, ওইটা আগত পূরণ করে দে, তারপর টাকা চাস।
বাবাক ডাক্তার দেখে না লাগলে টাকার কথা কলুম না হয় বৌদি। আর কয়দিন বন্ধ কিসে তোমরা চিন্তা করেন না, মুই এটা পূরণ করে দিম।
যেদিন পূরণ হবে ওদিন টাকার কথা কইস, আজি মোর টাকা টাকা নাই।
হ্যালো ভাই, তোর ভাগিনার কালি বার্থডে, আসবেন কিন্তু। হ্যালো রাহুল, কালি বাবুর বার্থডে, তোর বউক ধরিয়া আসিস। কি রে মাস্টার, আসলু? মুই আরো তোকে ফোন করির চালু।
কি ব্যাপার বৌদি, সাজা গোজা যে মনে হচ্ছে, কোনো যাবেন নাকি?
স্যার, কালি মোর বার্থডে, তার জন্য বাজার করির যামু।
বাহ, খুব ভালো তো। তাহলে কি আজ পড়িবেন না?
আজি না হলে পড়া বাদ দেখ।
ঠিক আছে। বৌদি, একটা কথা কওয়া চাচং। তোমরা তো শুনছেন বাবার শরীরটা ভালো নাই, তা ভালো ডাক্তার দেখে চাচং। তোমার 2 মাস হয়ে গেছে, বেতনটা দিলে ভালো হইলে।
টাকা পয়সার খুব সমস্যা চলেছে রে মাস্টার, আর কয়টা দিন সবুর করবু নাকি?
তোমার যদি টাকা পয়সার সমস্যা, তাহলে এত আয়োজন ফির কিসের বৌদি?
ছাওয়াটার বার্থডেটা না করলে কি হয় রে মাস্টার? মোর এই কয়টা টাকার জন্য কি তোর বাবার চিকিৎসাটা আটক হয়ে নবে? আর টাকা পয়সার সমস্যা কইয়া না তোক দিবার না পাছং।
তাহলে দিবার পাবেন না?
তুই দেখো কোথায় বুঝিস না, পরের মাসে আসিস, সব টাকাই দিয়ে দিম। আর কালি নিমন্ত্রণ থাকিল আসিস।
ঠিক আছে। এ সতীশ, মাছ মার যাবো নাকি?
আরে না হয় রে, এই জালখান ফাড়ি গেছে, ওইখানে ঠিক করো যাম। বস, আজি আরো কি মনে করি আসিলু?
একটা সমস্যা পড়ে আসলাম রে।
আরে কি সমস্যা রে?
বাবার শরীরটা খুবই খারাপ রে। তুই আমাকে 5000 টাকা দিয়ে পাবু? টিউশনের বেতনটা তুই তোকে দিয়ে দিম।
মোর তো টাকাই নাই রে, থাকিলে না দিলুম হয়। তার মধ্যে আরো এই 2-3 দিন পরে মোর বেটার বার্থডে, টাকাটা আমি কেমন করে খরচা করং কত?
থাকলে দে না, 3-4 দিনের মধ্যে মুই তোক শোধ করে দিম।
আরে পাগলা, তুই বুঝিস না কেন রে? 2-3 দিন পরে মোর বেটার বার্থডে, বেটার বার্থডে না হলে না দিলুম কি হয়? আর তুই যে কছিস 2-4 দিনের মধ্যে মোর টাকাটা দিবু, তোক যে 2-4 দিনের মধ্যে প্রাইভেটের টাকাটা দিবে, এটার কি গ্যারান্টি আছে রে? আরে প্রাইভেট তো মুইও পড়াইছুম, মুই এলা ভালো করি জানো।
ঠিক আছে, তাহলে ভালো থাকিস। তোর বেটার জন্মদিনের শুভেচ্ছা জানাস মোর তরফ থাকি।
এই যে সামনের রোববার মোর বেটার বার্থডে, বৌদিক নিয়ে কিন্তু অবশ্যই আসিবি।
কেন আসিম না রে, অবশ্যই আসিম।
আর শোন, বন্ধু হইস, তোকে একটা কথা কম। বই তো অনেক পড়িলু, ওইলা চাকরি বাকরির আশা বাদ দে, বর্তমান দেশের যে হাল, চাকরি বাকরি পাওয়া মুশকিলই আছে। বেটার বার্থডে বিরিয়া মুই কেরালা যাচং, চল মোর সাথে ওটে। যদি হোমগার্ডের কাজ করিস ওটে 25,000 টাকা পাবো। আর তোক ওই প্রাইভেট পড়িয়া মাইয়া ছাওয়া পুষির নাগিবে না। বিয়ে করিস তো 6 মাস হইল, 2 দিন পরে যখন একটা বাচ্চা হবে না, তখন আরো বুঝবু কত ধানে কত চাল।
কি ব্যাপার, মাথাত কেনে হাত? শরীর খারাপ নাগেছে নাকি তোর?
না, মাথাটা কেন ঘুরেছে আর বমি বমি লাগেছে।
জ্বর আসিবে নাকি তোর? কই, শরীরটা অনেক গরম নেই? উল্টা পাল্টা কিছু খাইস নাই তো?
কি আর খাম?
উঠ তো, উঠ। এমনি না ইনকাম, আর বাড়ির সবাই অসুস্থ হয়ে পড়েছেন।
তোমার কথা কওয়ার যে ঢং, রোগ ব্যাধি কি আর ইনকাম দেখে আইসে? বাবাকে যে ডাক্তার দেখাবেন, টাকা ম্যানেজ হইল নাই।
টাকা ম্যানেজ হয় নাই, টাকা আছে আর মুই আছো, তোর টাকা চিন্তা করি নাগিবে না। কষ্ট করে এক কাপ চা জ্বালাবো, যেমন তো বাবা কেমন হয়। বাবা কেমন আছিস এলা? জ্বরটা তো নাই, কেমন লাগছে এলা?
ভাল নাই রে বাউ, পেটের কোনাটা খুব বিষেছে।
কি হলে? হ্যাঁ?
কায় জানে, মাথাটা কেনে ঘুরেছে, বমি বমি লাগছে।
বমি কেন করলি? জল খা, জল খা। জল খা। মুখটা কুলি কর। কিছু হয় না তোর? চল, চল, চা বানাই নাকি, চল তো। চল, ঘরে যা, থাকি। চল।
আকাশবাবু, চিন্তার কোনো কারণ নেই, আপনি বাড়িতে গিয়ে সবাইকে মিষ্টিমুখ করাবেন, আপনি খুব তাড়াতাড়ি বাবা হবেন।
ধন্যবাদ ডাক্তারবাবু।
এখন আপনার একটাই কর্তব্য, আপনি বউয়ের যত্ন নিন আর টাকা পয়সা করুন। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, একটু জ্বর হয়তো কমবে, কিন্তু পরে আবার হয়তো বাড়তে পারে। একটা কাজ করুন, আপনার বাবাকে কুচবিহার নিয়ে গিয়ে ডক্টর এস দাসকে একটু দেখাবেন। ম্যাক্সিমাম 25, 30, 30 হাজার টাকা হয়তো খরচ হতে পারে। তো প্রপার চিকিৎসা না হলে কিন্তু পরে আবার সমস্যা হতে পারে। আকাশবাবু, চিন্তার কোনো কারণ নেই, আপনি খুব তাড়াতাড়ি বাবা হবেন। আপনি বউয়ের যত্ন নিন আর টাকা পয়সা করুন।
তোমরা এলাও থাকি আছেন? টিউশন পড়ে যাবেন না নাই?
যাম তো রে, তোর একটা কথা কওয়া চাছং।
কি কথা? কও কেনে, এত দ্বিধা কিসের?
শোন, সংসারটা তো আমার দুইজনেরই, তো দুইজনেরই সংসারের প্রতি সমান দায়িত্ব আছে।
সে তো আছে।
বাবার শরীরটা ভালো নাই, তো কত এলা মাসে মাসে ডাক্তার দেখেন লাগবে। এত টাকা কোটে পাই কত?
টাকার চিন্তায় তো মোরও ঘুম হয় না।
টাকা চিন্তা করি না নাই, টাকা আছে আর মুই আছং, তুই খালি মোক একটু হেল্প করবো।
মোর সামর্থ্য মতো মুই তো হেল্প করং না।
মুই কি অস্বীকার করো নাকি? মোর কথাটা শোন, না করবো না কিন্তু।
কও কেনে?
50,000 টাকা বন্ধন তুলি।
বন্ধন তুলবেন, কিস্তি চালাবেন কেমন করিয়া?
মোর কথাটা শোনে, আগে আগে খালি কথা কইস।
আগে আগে কথা কম না, প্রাইভেট পড়ে ভাত কাপড় জুটে না, আর বন্ধনের কিস্তি কেমন করে চালাবেন?
মুই কি তোকে একবারও কইসুম যে প্রাইভেট পড়ে বন্ধ কিস্তি চালাম?
তে কি করি?
মুই ডিসিশন নিছুম, 50,000 টাকা বন্ধন থেকে তুলি তোর হাতত দিম, তোর বাবাকে ডাক্তার দেখাবো, আর কষ্ট করি নিজেরও ডাক্তার দেখাবো।
আর তোমরা কোটে যাবেন?
মুই কেরালা যাম।
কেরালা যান, মানসি কি কবে?
মানসি কি কয় কক তোরে? মোর বাপের যে অসুখ, মাইয়াক যে মোর চিকিৎসা করতে এতলা টাকা নাগে, টাকাটা কি মোক মানসি দিবে রে? তুমি মানসির কথা কান দিম?
মানুষের কথা কান না দেন নাই, কেরালা যায় কি কাজ করে পাবেন? কি করবেন কেরালা?
সতীশ কইছে একটা হোমগার্ডের কাজ আছে, 25,000 টাকা বেতন দিবে, 4-5 মাস পরে না চলি আসিম রে। লক্ষ্মীটা ম্যানেজ করে নিয়ে না।
ডিসিশন যেহেতু নিয়ে আনিসেন, যা মন চায় তাই করো।
আরে কিরে মাস্টার, একলা একলাই যে বসে আছে তেটে, আজকে তোর প্রাইভেট টাইভেট নাই?
না রে দা, আর প্রাইভেট পড়াম না রে।
কেন রে, চাকরি ঠাকরি হইল নাকি?
না না, কোটে আর চাকরি পাইস? চাকরির অবস্থা তো জানিসই কতটা খারাপ।
সে তো ঠিকই, ঘুষ ছাড়া চাকরিও হয় না, আর ঘুষ দিয়ে যে চাকরিটা নেবু সেও ভয়ের। আরে চাকরিও যদি তুই নাই পাস, প্রাইভেটও যদি না পড়াস, তাহলে তোর কি লটারি লাগিল নাকি রে?
লটারির কথা কছিত এই পোড়া কপালত।
তাহলে তুই কি করি খাবো রে?
কেরালা যাওয়ার চাছং রে।
কি কেরালা যাবো? এই ছ্যাবলামিটা মারিবার আর জায়গা পালু না।
তুই যদি ছ্যাবলামি ভাবিস, মোর কিছু করার নাই রে দা।
আর তুই কি সত্যি কেরালা যাবো রে?
ঠাকুরের মন্দিরটাত বসিয়া মুই কি তোক মিথ্যা কথা কম রে?
কেন, প্রাইভেট পড়ে কি তোর সংসার চলে না রে? মানসিলে কি পয়সা কড়ি দেয় না?
সংসার চললে কি আর কেরালার কথা ভাবং রে দা? মানসির ছাওয়ার বার্থডে করি টাকা হয়, মদ খাওয়ারও টাকা হয়, জুয়া খেলারও টাকা হয়, প্রাইভেটের মাস্টারের টাকা হয় না রে দা।
এত দূর পড়াশোনা করিয়া লাস্টে কেরালা যাবু, কেমন দেখায় না ব্যাপারটা?
এত দূর বই পড়িয়া কলেজে ছাত্র পড়ার যোগ্যতা রাখো দা, এলা মুই বাধ্য হয়ে কি করেছং কত? অ আ ক খ পড়াছং। এইটা না লজ্জা দেয়, তা পড়ালুম হয়। এক একজন গার্জিয়ানের যা ব্যবহার, মোর ইচ্ছাই করে না।
ও, এই কারণেই তাহলে তুই কেরালা যাবো?
না রে দা, ওই কারণে নহয়। বাবার শরীরটাও ভালো নাই, তোর বৌমার শরীরটাও ভালো নহয়, তাই করে এত কিছু সামাল দিয়ে পাও না রে দা। বন্ধন তুলিছং 50,000 টাকা, তাই করে কি এত কিস্তি দেওয়া সম্ভব? বাধ্য হয়ে এই ডিসিশনটা নিলাম।
কি যুগ পড়িল রে ভাই, এত দূর পড়াশোনা করিয়া লাস্টে ওই কেরালা যাবার নাগেছে।
দুজন অসুস্থ মানসিক বাড়ি থেকে যাচ্ছং রে, দেখিস একটু।
আরে যা, চিন্তা করিস না, আমরা না টাড়ি বাড়ির মানসিলে আছি।
তুই মন খারাপ করে থাকলে মোক কি যাওয়ার মন যায়? হাসি মুখে বিদায় দে না। ও লক্ষ্মী বউটা, ওই কান্দিস না, চুপ না সোনা। ওই তুই কান্দলে কি মোক ভাল লাগে রে? চুপ না। ওই
এত দুঃখ বুঝিলে বাড়ির দুইটা অসুস্থ মানুষ থুয়ে কেরালা গেলে নেই হয়।
কষ্ট কি খালি তোরে হসে? মুই হয়তো তো মোর মানসিক অবস্থাটা বুঝির পারছ না, কতটা বাধ্য হয়ে ডিসিশনটা নিছং মুই। মুই বাধ্য, মুই যাওয়াই হবে। ব্যাগটা বের কর, বাবা কম। বাবা, মুই যাসং। ভালো করে সময় মতো ওষুধগুলা খাবু কিন্তু, আর খারাপ লাগলে বৌমা কবু।
মোর জন্য তো কেরালা যাবার লাগেছে। কসমকে বাদ দে রে বাবা, মোর চিকিৎসা বাদ দে, মুই কয়দিন বাঁচিম বাঁচি।
চুপ তো, ওইলা কথা না কইস। ওষুধ খাবু কিন্তু সময় মতো। গেলুম।